সারাদিন পরে যদি ভাত খাই
কেমন হবে?
ওই ভাত মজা হবে না তো হবে কি?
লঙ্কা দিলাম।
কয়টা করে একটু চা বানাইমু।
আহা,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি মেঘনা মোহনায় ভাসান চরে।
বড়শি ফেলছি, হাত বড়শি, আমরা দুজন মিলে বড়শি বাঁধছি। হুম, কি হলো দেখি, ওই ইলিশের জেলেরা সব। আমরা যে ট্রলারে আসছি এটাও ইলিশের নৌকা।
ভাসানচরের দক্ষিণ পূর্বের চরে আমরা অবস্থান নিয়েছি। রাতটা হয়তো এখানেই থাকবো।
খেয়াও তো ভালো হচ্ছে ভাই, খেয়াও তো হচ্ছে একের খাও।
এই তো ঠিক আছে, এদিকে হবে।
পাইছেন?
একদিকে আমরা বড়শি ফেলে মাছ ধরার চেষ্টা করছি, আরেকদিকে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা চলছে, আর এদিকে ট্রলার থেকে রান্নার সরঞ্জাম নামিয়ে বসে পড়েছেন আমাদের সর্দার।
টানে তোলো তো, তোলো না কেন ভাই? এই বেলা কি মুরগি খাচ্ছি?
মুরগি খাচ্ছি, ডাল খাচ্ছি,
মুরগি আর ডাইল। আমাদের পিকনিক স্পটটা ভালো হয়েছে।
বসে নিছি দেখেন না।
হ্যাঁ, একেবারে আসন গেড়ে বসছে।
দুপুর গড়িয়ে আসলে বিকেল হয়ে গেছে। আমাদের রান্না বান্না যে কখন হয় তার কোনো ঠিক নেই, তবে আশা করছি সন্ধ্যার আগে আমরা আজকে দুপুরের খাবার খেতে পারবো। এদিকে বেলায়েত ভাই পুরো কাজটি নিয়ে বেশ বিরক্ত, কারণ এখানে যে ট্রলার বা বাকি জিনিসপত্র রয়েছে এগুলো সব কিছুই তার কাছে নতুন। তিনি আমাদের দূর দূর করলেন, বললেন যে তার কাজে যেন আমরা বিরক্ত না করি, এমনিতেই প্রচুর কাজ। উনি আমাদের বললেন যে সোজা নদীতে গিয়ে গোসল করে নিতে। তাকে সহযোগিতা করার জন্য সেখানে থাকলেন আমাদের ছোট ভাই রিয়াদ এবং রিফাত। চারপাশে তীব্র গরম, একেবারে অতিষ্ঠ আমরা।
আহ
পানিতে নেমে শরীর মন জুড়িয়ে গেল।
আহ ও দীপরাজ, হ্যাঁ, এই দীপরাজ, দীপরাজ হুম,
তো তার এটা দূর
কি অদ্ভুত সুন্দর একটা জায়গা।
আরে যাই গিয়ে পানি উঠতে মোবাইলে
না, পানি পড়লে সমস্যা না।
ভালো কি তুই হানি তো বাজা ওই মার বেঁচে যাতা। ও ভাই ভাই, ও ভাই ভাই মোবাইল বেঁচে লাগছে।
সুন্দর জায়গা। এই সবাই ডাঙায় থাকো। গোসলের মাঝখানে একটু ঘুরে আসি, রান্নার কি অবস্থা একটু দেখে আসি। ভাই কাজে লাগাই দিছেন নাকি? পারদর্শী না? পার্টি করে বেড়ায় না? হ্যাঁ, চুলাটা ভালো হয়েছে। আমাদের কি ইয়ে পাচ্ছে ভাই?
আগুনটা নিন,
আগুন, আগুন কি তাপ হিট পায়? হিট কিন্তু খুব কম ভাই,
না বাতাসটা কই? আমি তো
হিট কিন্তু নাই, যা ভাবতেছি তা না।
চুলায় কোনো সমস্যা আছে কিনা তো বাড়ানো
হুম,
মিডিয়া দেখলে মনে হয়। এখন তো দেখি আলু
না না, এটা আপনার তো হিটই হয় নাই।
এখন আলু বেশি দেখা যায়।
এতে হচ্ছে না এমন। এতগুলো রান্না তুলবেন কি করে এখানে?
সময় গড়িয়ে গেছে, আমাদের বিকল্প চুলার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ লাকড়ির চুলা।
হ্যাঁ, পানিতে কিছুই হয়নি।
এখন এই মুহূর্তে লাকড়ি জোগাড় করতে যেতে হবে।
ক্যামেরাম্যানের কি করতে হবে? জলদি ফোকাস করতে হবে। হয়েছে রে? ও, এটা তো লার্কির কারখানা। হ্যাঁ,
এখানেও সেই ম্যানগ্রোভ বন, গেওয়া গাছ রয়েছে, বাইন গাছ রয়েছে, কেওড়া গাছ রয়েছে, ছৈলাও রয়েছে। আর এগুলো গাছের শুকনো লাকড়ি আমরা জোগাড় করছি রান্না করার জন্য।
এখানে কি শিয়াল আছে? যারা ছোটখাটো আছো সাবধান।
তুমি ধরো, তুমি ওগুলো ধরো, আমি খুবই দিই।
এই কটা নিয়ে আমরা যে আগুন ধরাই, চলো।
না, এটা নতুন করে চুলা আরেকটা করবো, এটা
হ্যাঁ
আচ্ছা এখন থাক।
থাকবে আবার আরেকটা করবো।
হ্যাঁ, তো সেটাই গিয়ে চুলা জ্বালায় ফেললে। হ্যাঁ চলো, যে আমাদের তো পরের রান্নাও তো তাহলে এই চুলাতেই করতে হবে। বিপ্রাজ, আমাদের আর গ্যাসের চুলায় আরাম হবে না, গ্যাসের চুলার আরাম শেষ।
চলে।
এই সফরে আমরা দশ এগারো জন মানুষ, এতজনের রান্নাবান্না করা এবং কয়েক পদের রান্না করা বেশ বিশাল একটি বিষয়।
এই জালটা কই?
আজকে মুরগির মাংস রান্না হচ্ছে, সেই সাথে ডাল হবে, আবার ভাতও হবে। কাজে এতগুলো রান্না করতে গিয়ে আমার আর চা খাওয়া হচ্ছে না। এদিকে টিন কেটে চুলা তৈরি করা হয়েছে, সেই চুলা বসানো হচ্ছে চরের উপরে লাকড়ি জ্বালিয়ে।
এই চুলা তো এত ইয়ে করা লাগে না,
কিছুক্ষণের মধ্যেই মূল রান্নার কাজটি শুরু হতে যাচ্ছে।
ওই লাকড়ির ওজনেই থেকে যায়, লাকড়ি আর চুলার ওজনেই থেকে যায়। ওইখানে হয়ে যাবে রান্না, কোনো সমস্যা নেই।
কই এই তেল নিয়ে আয়।
গ্যাসের চুলা ফেল করার কারণে আমরা এই একটা ছেলে পাইছি আমরা এবারে, ঠিক আছে, একদম। আগুন জ্বলে গেছে।
গ্যাসের চুলো তিনটা বল,
ওটা ভাই গ্যাসের চুলার লাইন আপনি পরে দেখেন, ওটা ঠিক করতে পারবেন আশা করি। হ্যাঁ
গ্যাসের চুলো তুলো তিনটা বল।
কাকা চলেন।
চলেন।
ব্যাস এবারে চচ্চর করে হবে।
এবার ঝাঁকি জাল নিয়ে বেরিয়ে পড়লাম আমরা।
পানি নামছে? আচ্ছা দাঁড়াও আসি। হ্যাঁ এই এখানে বাটা মাছ ধরো, বাটা মাছ।
এরা সবাই উপকূলের সন্তান, তাই যেখানেই যাচ্ছি তাদের গতি আমাদের চেয়ে অনেক বেশি।
এখানে টানা দিতে হবে, বুঝছো?
আমরা একদি ধরিয়ে দিমনি।
টানা দিতে হবে, একটা টান দিতে হবে।
হ্যাঁ টান দো। ও হিন্দি দিতে
বাটা মাছ কি দেখা গেছে? হুম,
দেখা যায়।
বাটা মাছ তো থাকবেই।
আরে না না, উনি আডি ধরে আডি ধরুন।
এখানে টান দাও বাবা,
দাও ধর দিবি আটানি দিবি দিতে
এটা ধরো তো, দীপেশ ধরো। হ্যাঁ একটা টানা, একটা টানা দাও তো।
আর ধর দাও দাঁড়া, এর আমরা ওডি কাছে
হুম হুম দেখি এবারে মাছ হয় কিনা।
বড় নদী কিংবা সাগরের মাঝখানে যেই চরগুলো থাকে এবং সেই চরগুলোর মাঝের যে খালগুলো থাকে, সেখানে শেষ ভাটার সময় পানি অনেকখানি নেমে আসে এবং যখন পানি নেমে আসে তখন এরকম জালে টানা দিলে মাছ পাওয়া যায়।
আগাও আগাও, তোমরা আগাও। হ্যাঁ
যদিও এই জায়গাটি আমাদের পরিচিত না, নতুন এসছি, তাই মাছের জায়গা আমরা ঠিক খুঁজে বের করতে পারছি না।
হ্যাঁ মাছ কিনতে যাবো তো। হ্যাঁ যাবো যাবো, এই যে এটা করে নেই তারপর যাবো। হ্যাঁ জাল আছে।
মাছ দেখা যাচ্ছে না,
কিনবেন?
মাছ পরে। হ্যাঁ মাছ কিনবো, আগে লাকড়ি লাগবে আমাদের।
যাই থলো দাও থলো দাও।
এই যে লাকড়ি লাগবে, একটা একটা ইয়ে নিয়ে আসো।
শেষ ভাটি হতে সময় লাগবে। যতটুকু বুঝতে পারছি যে এখানে মাছ ধরতে হলে আমাদের আরও অপেক্ষা করতে হবে।
পাইছো? চুলা ঠিক মতো জ্বলতেছে না আমাদের।
কিন্তু চারপাশের পরিবেশ কিন্তু খুব ভালো ঠেকছে না। এমনিতেই একটি লঘুচাপ থাকার কথা, আকাশের অবস্থাও ভালো না।
এখন গাছের
আগে লাকড়ি নাও, লাকড়ি নাও।
এখানকার যারা আছেন, যে জেলেরা রয়েছেন, যাদের সাথে এসছি, তারাও বলছেন যে রাতে বড় ঝড় বৃষ্টি হতে পারে।
শুকনো লাকড়ি রাখবে, চুলা জ্বালানো যাবে না নাইলে।
তো কাজেই আমাদের তার আগেই সব কাজ সেরে নিতে হবে, রান্নাবান্নার কাজ অন্তত সেরে নিতে হবে।
হ্যাঁ
এর মাঝখানে যদি আমরা মাছ ধরতে পারি ধরলাম, না ধরতে পারলে আমরা একটু চেষ্টা করব ইলিশের জেলেরা আশেপাশে আছে কিনা তাদের খুঁজে বের করে তাদের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করব।
খাল দিয়ে যাবো এদিক দিয়ে। চলো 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 চলো, কোন দিক দিয়ে? আমরা যাচ্ছি, দেখি ইলিশ মাছ কিনতে পারি কিনা। কোনটা রাস্তা, কোনটা?
ভাসানচরের খালে খালে ইলিশের জেলেরা রয়েছেন। তাদের সাগরে মাছ ধরে আবার উঠে আসার কিছু সময়সূচি রয়েছে, সেভাবে তারা ওঠানামা করেন। তো আমরা কয়েকটি খাল ঘুরে কয়েকটি ট্রলারই পেলাম, কারো কাছে মাছ আছে, কারো কাছে নেই। আর সর্বশেষ যে খালটি ছিল সেখানে গিয়ে আমরা শেষ পর্যন্ত ইলিশ মাছ কিনতে পারলাম।
ভাইদের কাছে মাছ নিলাম আমরা। আরে বড় আজকে রাত্রে হবে, তারপরে বলেন কালকে নিব। ঠিক আছে, আজকে রাতে আল্লাহ আল্লাহ করে মাছ হোক, বড় মাছ হোক। এটা এটা কি সাগরের মাছ বলবো আমরা?
হ্যাঁ, সাগরের।
হুম,
সাগরের মাছ,
মেঘনার মাছ। এ তো পানি তো মিঠা পানি।
হ্যাঁ হ্যাঁ, মিঠা পানি।
হুম, মাইনুদ্দিন ভাই, হুম,
ভাইয়া এ আঙ ব্যবসায়ীটা ভাইয়া
তাও কত বছর?
কত বিশ পঁচিশ।
তাহলে তো সুন্দরবনের ডাকাত পাইছেন।
জি জি পাইছি বারো চোদ্দ বার পাইছি।
হ্যাঁ পাইছেন না?
এই
ধরা খাইছেন একবারও?
আমি পাইছি বারো চোদ্দ বার।
ধরছিল?
জি
কোন পার্টি?
পুরো বঙ্গোপসাগর জুড়ে যারা পুরনো জেলে, বিশেষ করে ইলিশের জেলে যারা, তাদের বনদস্যুতা জলদস্যুতার কবলে পড়ার অভিজ্ঞতা রয়েছেই।
সুন্দরবনের না? না, সুন্দরবনের ডাকাত সরাসরি হয় না, ওরা মাঝে মাঝে নামতো এদিকে। জাল
যাই হোক, সেটি আগের দিনের কথা। এখন জলদস্যুতা প্রায় শূন্যের কোঠায়।
করে আবার।
মাঝে মাঝে দু একটি ঘটনা ঘটে, তবে আগের সেই আতঙ্ক এখন আর নেই।
কতজন আপনারা?
এই জেলেরা বেশ কয়েকদিন ধরেই আসলে সাগরে আছেন।
সাতজন। রান্না করে কে? আছে বাবুর্চি আলাদা?
ইলিশ মৌসুম যতদিন থাকবে ততদিন তারা কম বেশি সাগরে থাকবেন।
মাছ নিয়ে ফিরতেছি জেলে ভাইদের কাছ থেকে ইলিশ মাছ। ও ওই যে রান্না চলে। এ কি অবস্থা চলে? রান্না কি উঠছে একটাও? ভাই ভাত হয়েছে না? যাক, কি অবস্থা? হ্যাঁ মাছ পাওয়া গেছে।
তরকারি নামাবো, এখনো দেরি হয়েছে।
ও ভাই গন্ধ তো পাচ্ছি সে ওই মাথা থেকে জ্বরের।
গন্ধ তো পাওয়া যায়।
লাকড়ি কিছু আরো জোগাড় করে রাখতে হয়তো।
আমরা এখন যুদ্ধ জয় করছি।
মুরগির তরকারি রান্না হয়ে গেছে প্রায়, ডাল রান্না হচ্ছে। এরপরে আমরা যখন ইলিশ মাছ নিয়ে এসেছি, সর্দার সাথে সাথে বসে পড়েছেন কাটাকুটি করতে, কারণ যেটি বলছিলাম যে সন্ধ্যার পরে হয়তো আবহাওয়া খারাপ হতে পারে, কাজেই রান্নার কাজ কারবার এগিয়ে নিতে হবে। আমাদের আবার চুলারও যেহেতু সমস্যা, মানে চরে নেমে হয়তো তখন আর রান্না করা যাবে না, কাজেই কাজ এগিয়ে নিচ্ছেন আমাদের সর্দার।
ইলিশের কি হবে ভাই?
ইলিশে যাই হবে, কিছু না হলে পান্তা আর ইলিশ হবে।
এখনো ঠিক? হ্যাঁ সকালে পান্তা ভাত খেতে হবে।
এ একজনের দিকে ও
সকালে সকালে ভাত, পান্তা ভাত।
পান্তাভাত
ওই ভাত এখনই রাঁধতেছি আর আগামী
ইলিশ ভুনাবি। মুন্না ভাই আপনি কি জানেন না?
হ্যাঁ
সন্ধ্যা ঘনিয়ে এসছে, জেলেরা ফিরছে সাগর থেকে।
ছোট বোট,
এদিকে আমাদের রান্নাবান্না চলছে এবং যতটুকু
মাছ আছে নাকি?
মাছ তো আছেই, আসছেই তো মাছ মারতে না।
বুঝতে পারছি আরও বেশ খানিকটা সময় লাগবে। এর মধ্যে চরে একটু হাঁটতে গিয়ে দেখি এখনও গরু মহিষ চড়ে বেড়াচ্ছে।
এটা সন্ধ্যা হয়ে গেল তারপরেও যায় না কেন গরুগুলা? তাহলে কথা ওই থাকলো, রাতের জোয়ারে ভেসে আমরা ওইখানে চলে যাব। এখন সারাদিন পরে যদি ভাত খাই
কেমন হবে?
ওই ভাত মজা হবে না তো হবে কি?
কি তো সব কিছু সব মজা লাগে।
হ্যাঁ,
তার মধ্যে যদি এরকম টাটকা ইলিশ মাছ, হ্যাঁ উফ, গ্যাসের চুলাও আছে, লাকড়ির চুলাও জ্বলতেছে।
মিথ্যে কথা, গ্যাসের ছিল নাম নিয়েন না। কি
না না এখন জ্বলতেছে জ্বলতেছে।
আর দিনে তো আলু তেমন একটা বুঝে জানো।
না না, দিনে আলো না, দিনে ওইভাবে বাতাস টাতাস।
অন্ধকার হয়ে গেছে। ওই পিছনে এখনো মহিষ চড়ে বেড়াচ্ছে।
আকাশের পরিস্থিতি ভালো না, গোলমেলে লাগছে। তার উপর আমাদের যে ট্রলার তার অবস্থাও ভালো না, সেখানে রান্না করারও ব্যবস্থা নেই।
এই পুরো চরে শুধু গেওয়া গেওয়া গাছ আর কেওড়া গাছ।
ফলে সব কিছু গুছিয়ে একবারে উঠতে হবে আমাদের।
একটু পানি দেন, জবাব হবে না। এখন পানিটা পরিষ্কার আছে।
খালি বোতলগুলো
আজকে দুপুরের খাবার খেতে খেতে রাত হবে, আর রাতের খাবার খাওয়ার কোনো সুযোগ হবে বলে মনে হয় না।
সব উঠে নিতে বলতে হবে।
তাই আগামীকাল সকালের পান্তা ভাত এবং ইলিশ রান্নার যে কাজটি সেটি আমাদের সর্দার ভাই এগিয়ে রাখলেন। আজকে পুরো কাজে সহযোগিতা করেছেন রিয়াদ এবং রিফাত।
ভাই এরা কোত্থেকে বেরোলো?
রান্না করে সব হাঁড়ি পাতিল চুলা টুলা গুছিয়ে আমরা ট্রলারে উঠে পড়েছি। ওদিকে আবহাওয়া খারাপ করছে,
শাক তোলা হয়নি ক্ষেত থেকে।
এটা কার? এটা কার?
দিনের বেলা সকালে যেমনি
ও ধরেন
ঝড় বৃষ্টি আসার আগে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি।
ওই ওই অল্প দুগো আমার, ওটা আমার প্লেট।
আর খাবার বিতরণে যথারীতি আমাদের সর্দার চামচের বাড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
একসাথেই দিচ্ছে, সবারই দিচ্ছে, সবারই দিচ্ছে।
হ্যাঁ
ধরেন ভাই, মাছ ভাজা দিচ্ছি।
ওকে।
আর ডাল দিন না,
হুম
এ তোমরা বসে রয়েছো কেন? প্লেট না হাতানো না।
হেলাটা তুলে না।
ভাই আপনি বসেন, আপনি বসেন, আপনাকে আপনাকে পৌঁছায় দিচ্ছি। ইলিশ মাছ আছে।
কই ভাই প্লেট কই?
ভাই জিন্দে আরো জিন্দে বইয়ের
আমার একটা খালি প্লেট ইয়ে
হ্যাঁ হ্যাঁ আপনারটা দিচ্ছে, দেন ভাই।
জিন্দে খাইলা।
দুশো আনলো
হুম
লঙ্কা দিলাম, মাছ খালি আপনাকে দুইজনটাই দেবো।
লেমন খাই
ধরেন
না দেন না দেন,
আরে একটু যে কালকে তরকারি রানতে হইব না,
কে
কালকে পান্তা ভাত দিয়ে খাবো।
এই তো মজার খানা তো।
সকালে খাবো
পান্তা ভাত আপনার এই মরিচ ভেজে,
হুম
ভাত রাঁধছি না, ওইটা পানি দিয়ে রাখবো।
হ্যাঁ ঠিক আছে।
লেমন খাইলা।
হুম
আমার মাছ ইয়ে দেন না, মাংস দেন না।
আরে না ধরেন তো ভাই।
হ্যাঁ ডাল দেন, ডাল দেন, ডাল দেন।
হ্যাঁ
ডাল দিয়ে দেন ভাই এটাতে। ওকে।
ওই ইসের ইলিশ মাছ ভাজার তেল নিতে পার।
খাওয়া দাওয়ার পরে ইনশাল্লাহ কয়টা করে একটু চা বানাইমু,
আহা, এই তো।
চাটা খাইয়া দাইয়া তারপরে আপনারা যে
তারপরে যেন আল্লাহ বৃষ্টিটা দেয়, তার আগে যেন বৃষ্টি না দেয়।
আমি তো এমনিতে চায়ের পাগল, আমাদের সহযাত্রীরাও সবাই আসলে চায়ের জন্য উন্মুখ হয়েছিলাম, কিন্তু রান্নাবান্নার যে অবস্থা, চুলার যে অবস্থা, পুরো এই বেলায় চা বানানো সম্ভব হয়নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, তাড়াতাড়ি এই জায়গা পরিষ্কার খেলার মাঠ ক্লিয়ার করতে হবে।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চা খাবো আজকে।
কি রিয়াদ, এখন বাজে কয়টা?
জি ভাইয়া,
আটটা।
আচ্ছা
খাচ্ছি কি দুপুরের খাবার?
দুপুরে খাবার
হুম, তাহলে কি ভালো লাগবে না?
অবশ্যই ভালো লাগে।
হ্যাঁ, এই যে আমার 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 মাছ ধরার পার্টনার। হ্যাঁ ওসমান ঘুম আসতেছে?
এ পিসিরা তোকে মনে হয় গোশ কমে গেছে, ঠিক আছে।
কই এদিক দে।
ও, তাই রান্না ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনি নেন না কা?
হ্যাঁ আমি নিচ্ছি তো।
রান্নার পিছনে এত সময় দিলাম, রান্নাটা ঠিক হয়ে কই যাই।
বেলায়েত ভাই, বেলায়েত ভাই,
আর কারো কম হইলে সে তাকে দিব।
হ্যাঁ
সেই হয়েছে রান্না।
রাতের খাবার খেতে খেতেই বিজলি চমকানো শুরু হলো, ঝড় আসলো।
রান্না ঠিক আছে না? আর এই হচ্ছে রান্না আমার।
আপাতত বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে।
কি বৃষ্টি আসতেছে।